ওকে, দেখো চতুর্থ শ্রেণীর গণিতের ধারাবাহিক টিউটোরিয়ালের আজকের পর্বে তোমাদের স্বাগতম। তো অধ্যায় 3-এ দেখো গুণ করো, এই অধ্যায়টি থেকে আমি আজকে একটি গুণ করে দেখাবো এবং গুণ থেকে কিভাবে সূত্র বের করতে হয় আমরা আজকে সেটা জানবো, ঠিক আছে? দেখো তোকে শুরু করি। দেখো 140, দেখো এটার নাম আমি দিয়ে রেখেছি 140, এই উপরেরটার নাম কি? গুণ্য। আর 148 এটার নাম কি? দেখো গুণক। আর গুণ করে যে ফল পেয়েছি সেটার নাম হলো গুণ ফল। প্রথমে আমরা গুণ করব কোন দিক থেকে? ডান দিক থেকে। 8 দিয়ে গুণ করব শূন্যকে একবার, 4কে একবার, 1কে একবার, তাই না? তো দেখো 8 দিয়ে গুণ করব শূন্যকে, 8 দিয়ে যদি শূন্যকে গুণ করি শূন্যই হবে। আবার 8 দিয়ে 4কে গুণ করতে হবে, 4 8টা 32, 32-এর 2 হাতে থাকলো 3। 8 দিয়ে গুণ করবো 1কে, 8কে 8 আর 3-এ 11-র 1 হাতে 1 নামিয়ে দিলাম। দেখো এবার গুণ এক ঘর কাটা দিলাম। এবার 4 দিয়ে গুণ করব শূন্যকে, 4 দিয়ে শূন্যকে গুণ করলে 0, 4 দিয়ে 4কে গুণ করলে 4 4 16, 6 হাতে 1, 4 দিয়ে 1কে গুণ করলে 4 হকে 4 আর হাতে রাখে 5, আমি 5 নামিয়ে দিলাম। এবার দেখো আবার আর এক ঘর আছে, তার জন্য নিচে এবার 2 ঘর কেটে দেব। এবার দেখো 1 দিয়ে শূন্যকে গুণ করব শূন্যই হবে, 1 দিয়ে 4কে গুণ করব 4 হবে, 1 দিয়ে 1কে গুণ করলে 1ই হবে। এবার কি করব? যোগ করব, তিনটা সংখ্যাকে একসাথে যোগ করব। 0 কাটা ঘর যোগ করলে শূন্যই হবে, 2 0 কাটা ঘর যোগ করলে 2 হবে, আর 1 আর 6 7, 7 আর 0 যোগ করলে 7ই হবে, আর 1 5 আর 1 6, 6 আর 4 10, 10-এ 0 হাতে 1, 1 আর 1 2। দেখো আমরা গুণফল পেয়ে গেলাম 20,720। এটার নাম দেখো কি? গুণফল। অর্থাৎ গুণ করে যে আমরা উত্তর পাই তার নাম হলো গুণফল। তিনটা সূত্র বের করতে পারি, এই গুণফল থেকে আমরা তিনটা সূত্র বের করে নিতে পারি। দেখো গুণফলের সূত্রটি দেখো, গুণ্য গুণন গুণক, অর্থাৎ দেখো 140 গুণ্য আর 148 গুণক, এই দুইটা গুণ করে দেখো আমরা কি পেয়েছি? গুণফল পেয়েছি। তাহলে আমরা গুণফল সমান গুণ্য গুণন গুণক লিখতে পারি, তাই না? তো দেখো এবার দেখো গুণ্য, গুণ্য সমান কি হবে? গুণ্য সমান সমান গুণফল ভাগ গুণক। কেন হলো? দেখো গুণ্য হলো কত? 140। আর গুণফল দেখো কত? 20,720। তাহলে আমরা যদি এই গুণফল 20,720কে যদি গুণক 148 দিয়ে ভাগ করি তাহলে আমরা 140 পেয়ে যাব। তোমরা ভাগ করে দেখো পেয়ে যাবে। এখানে দেখো গুণ্য সমান তাহলে কি হবে? গুণফল ভাগ গুণক। তারপরে দেখো গুণক সমান কি হবে? গুণক সমান হবে গুণফল ভাগ গুণ্য। এটা কিভাবে হলো দেখো, এই যে গুণক হলো কত? 148। তাহলে আমরা গুণ্য হলো 140, গুণফল 20,720। 20,720কে যদি আমরা এই গুণ্য 140 দিয়ে ভাগ করি তাহলে 148 আমরা পেয়ে যাব। তোমরা ফাঁকে থেকে ভাগ করে দেখবে, তোমরা এই 140ই পাবে, অর্থাৎ গুণ্য পেয়ে যাবে। আমি ভাগ করে দেখালাম না, কারণ তোমাদের আগামীতে আমি আবার ভাগ অঙ্ক করে দেখাবো, ঠিক আছে? তো দেখো এখানে আমরা তিনটা সূত্র পেলাম গুণফলের, গুণফল অঙ্কের গুণের অঙ্কের তিনটা সূত্র পেলাম। একটা হলো গুণফল সমান গুণ্য গুণন গুণক, আর গুণ্য সমান গুণফল ভাগ গুণক। আরেকটি কি পাইলাম সূত্র? গুণক সমান গুণফল ভাগ গুণ্য। গুণফলের এই তিনটি সূত্র তোমরা যদি মনে রাখতে পারো কিভাবে বের করতে হয় এবং সূত্রগুলো কি করতে হবে মুখস্থ করে রাখতে হবে, তাহলে তোমরা কি করতে পারবে, গুণন অঙ্কের খুঁটিনাটি সব অ্যান্সার পরীক্ষায় দিতে পারবে। তো ওকে, আজকে এটুকুই। আমার ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।